নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Lobhoniyo Ranna Banna চ্যানেলে। আমি প্রীতি। আজ আমি রান্না করব একদম সহজ এবং সুস্বাদু বাদাম পোস্ত দিয়ে লাল শাক ভাজা। আপনি যদি স্বাস্থ্যকর এবং মজাদার খাবার পছন্দ করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। লাল শাক রান্নার জন্য এখানে আমি এক আটি লাল নোটের শাক নিয়েছি। এবার আমি শাকটাকে কুচিয়ে নেব। এইরকম ছোট ছোট করে শাক কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে লাল শাক ভাজবো, তাই দুটো এইরকম মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট এইরকম কোয়ার ন কোয়া রসুন নিয়েছি। এবার এইরকমভাবে পেঁয়াজ কেটে নেব। ন কোয়া রসুন এইরকম গুঁড়ি গুঁড়ি করে কেটে নেব। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে নেব।
এবার আমি শাকটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। শাকে অনেক ধুলোবালি থাকে, তাই ভালো করে দু তিনবার আমি জল দিয়ে শাকটাকে ধুয়ে নিচ্ছি।
এবার গ্যাস জ্বালিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দিয়ে দেব শাক ভাজার জন্য পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিলাম, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও শাকটা ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিচ্ছি হাফ টিস্পুনেরও সামান্য কম 5 ফোড়ন। একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার কুচি। পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হলে এতে দিয়ে দেব কাঁচা বাদাম। দেখুন, আমি অল্প একটু কাঁচা বাদাম এতে আমি দিয়ে দিলাম। বাদামটা একটু হালকা করে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লাল শাক। শাকটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, শাকটা থেকে জল বেরোচ্ছে। এবার আমি অপেক্ষা করব শাকের জলটা শুকিয়ে আসা পর্যন্ত।
শাকের জলটা শুকিয়ে এলে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, এতে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা পোস্ত। এগুলো খুন্তি দিয়ে ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পর দেখুন শাকটা থেকে জল বেরিয়েছে আর একটু। এখন দেখুন শাকের জলটা শুকিয়ে গেছে, এখানে দেখুন তেলও দেখা যাচ্ছে। আমি শাকটাকে এইভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। শাকটা গায়ে গায়ে লেগে যাচ্ছে, তার মানে শাক ভাজাটা হয়ে গেছে। আপনারা দেখেও বুঝতে পারছেন শাক ভাজাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। লাল শাক ভাজা আমার রেডি। আমি এবার লাল শাক ভাজাটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবেই শাক ভাজাটা তৈরি করুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিন। আর আপনি আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। নমস্কার।